আজকে আমাদের দুপুরের মেনু চিকেন, ফুলকপি, বেগুন, আলু, সিম দিয়ে একটা রসা, আচ্ছা কাঁকড়া চচ্চড়ি, কাঁকড়া দিয়ে 5 রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর হচ্ছে পাতা বাটা ভাত,
দিয়ে চচ্চড়ি, ফুলকপি আর মূলো পাতা একসঙ্গে বাটা।
ফুলকপির পাতা আর মূলোর পাতা একসঙ্গে বাটা। তো আমরা খাওয়া দাওয়া শুরু করলাম, পাতা বাটা দিয়ে শুরু করেছি।
আর আমি এই যে
যেদিকে আমার ছেলে খাচ্ছে।
এবার তোমার দাদাদের ঠান্ডা লাগা, দাদার ঠান্ডা লাগা কমলো, এবার আমার লেগে গেছে ঠান্ডা।
দারুণ হয়েছে,
আজকে একটু পাতা বাটাটা অন্যরকম ভাবে করেছি।
দারুণ পাতা বাটা হয়েছে, মনে হচ্ছে এটা দিয়ে ভাত খাওয়া যাবে।
আজকে কেমন করেছি বলো তো? ওই কাঁচা দেয় মানে সব আগে তো ভেজে নি একটু হালকা করে তেলে দিয়ে বাটি, আজকে কাঁচাটাই তোমার বেটেছি। ভালো লাগছে রক্তিম?
শুধু
রক্তিমের তো পাটা বাটা হলে ব্যাস হয়ে যায়।
আর যে কাঁকড়া, গঙ্গার কাঁকড়া, এগুলো হেভি টেস্টি, পুরো ট্যাং, কাঁকড়া ট্যাং
মানে
দারুণ লাগে খেতে।
তুই এবার তাকা ঠাকুমা এই বাবাকে তাই
কাঁকড়ার ট্যাংটা, কাঁকড়াটা রান্না হয়েছে থোড় দিয়ে, গাজর দিয়ে, বেগুন দিয়ে, কাঁকড়া দিয়ে, দারুণ টেস্টি হয়েছে খেতে।
বেগুন
আর গঙ্গার কাঁকড়া কেমন টেস্ট হয় তোমরা জানো, হেভি টেস্ট, হেভি একটা স্মেল বেরোয়, দারুণ সুন্দর।
রোববার
তো অনেকদিন পর গঙ্গার কাঁকড়া খেলাম, খুব ভালো লাগছে খেতে, হেভি টেস্টি কাঁকড়াটা।
কে দিয়েছে গঙ্গার কাঁকড়াটা?
ওই তো ইয়ে মামার বাড়ির থেকে দিয়েছে,
কাঁকড়াটা আমার মামার বাড়ির থেকে পাঠিয়েছে, মামারা গঙ্গায় মাছ ধরে, মানে মামারা ধরে না, মামার ছেলে পুলেরা ধরে, ধরেছিল, দিয়ে মামি এসেছিলো, দিয়ে পাঠিয়ে দিয়েছে।
পাঠিয়ে দিয়েছিল। আর একটু কেমন উস্কো খুস্কো লাগছে তাই না? কারণ এবার তোমার দাদা ভাইয়ের ঠান্ডা লাগাটা কমেছে, আমার লেগেছে। দেবো একটু পাতা বাটা?
খাই আগে, দারুণ সুন্দর হচ্ছে, এটা দিয়ে ভাত খাওয়া যাবে।
তো চলো এরা খেতে থাকুক, ভিডিওটা আর বড় করলাম না। এখনও আছে গোলু বাবুকে খেতে দেওয়া বাকি, তারপরে গোলু বাবুকে খেতে দেবো, দিয়ে তারপর আমি খাবো, কারণ ওকে না খেতে দিয়ে আমি খাই না। এটা আবার রক্তিম কিছু বলবে, বলবে ওকে না খেতে দিয়ে আমার মা খায় না।
তো ওকে খাওয়াই, তারপরে গোলুকে দিই, এটা কি উচিত?
ওই যে এদিকে আবার চিকেন আছে, চিকেন।
রসাটা মানুষ আগে খায়,
আমি সব একসঙ্গে খেয়ে নিই, আমার ভালো লাগে সব এক।
এ খাওয়া দাওয়ার ছিরি ভালো না, তোমরাই বলো এটা কি ঠিক? মানুষ তো আগে রসা খায়,
তবে আজকে চিকেন ফিকেনের থেকে পাতা বাটাটা, কাঁকড়ার তরকারিটা দুটো হেবি সুন্দর হয়েছে।
কারণ চিকেনটা এই কারণেই ভালো লাগছে না, রসাটাও ভালো লাগবে, কারণ সব সময়তে হচ্ছে গিয়ে মাংসই হয় বাড়িতে বেশি, মাংস আর ডিমটা বেশি হয়, আর মাছটা সবজিটা কম হয়, সেই কারণে।
তোমরা আজকে দুপুরে কে কী দিয়ে ভাত খেয়েছো কমেন্ট করে জানিও।
রবিবার বলে কথা, কারণ
রবিবার সানডের দিন, সবার ছুটির দিন, কিন্তু আমাদেরই ছুটি নেই।
ওকে টাটা।
যারা যারা ব্যবসায়ী করে, যারা তোমার গাড়ি ফাড়ি চালায় তাদের ছুটি থাকে না, একমাত্র সরকারি যারা কাজ করে। আবার অনেক অনেক কোম্পানিতে ওই ছুটি থাকে, আবার থাকে না, তাই তো?
ওকে, আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা অবশ্য ভালো লাগলে।
রক্তিমের ব্যস্ততা লেগে গেছে, কারণ কি যে ফোন দেখে খাই, তাই জন্য হচ্ছে গিয়ে ফোনটা দেখে খাই, ভিডিওটা দেখতে পাচ্ছে না, তাই জন্য তাড়াহুড়ো লেগে গেছে, ফোনটা কখন রাখবে,
তো আজকে ভিডিওটা এখানেই।
না বলছি, হ্যাঁ তারপর বলছি।
বুঝতে পেরেছো?
এদিকে আবার ফুলকপির রসা,
ও বলছে খেয়ে, বলছে রাখা হয়ে যাক তারপরে বলছে, তার মানে কিছু একটা ব্যাপার আছে, জানি না কেন। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমাদের পাশে সবসময়
আজকে অনেকগুলো সবজি হয়েছিল। দেখো।
থেকো। তো টাটা, বাই বাই।